শেখ পরিবারসহ এগারো গ্রুপের পাচারকৃত অর্থ ফেরাতে বড় পদক্ষেপ বাংলাদেশ ব্যাংকের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারসহ বিভিন্ন শিল্পগোষ্ঠীর বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনতে বারোটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে নিযুক্ত করেছে বাংলাদেশ ব্যাংক। প্রশাসনিক ও আইনি সহায়তার জন্য এসব প্রতিষ্ঠানের সঙ্গে ব্যাংকগুলো চুক্তি করবে। গত সোমবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে এক বৈঠকে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের কর্মকর্তারা অংশ নেন। বৈঠকে অংশ নেওয়া ইসলামী বাংলাদেশ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী ওমর ফারুক খান বলেন, আমরা আন্তর্জাতিক ল ফার্ম ও অ্যাসেট রিকভারি প্রতিষ্ঠান মোট বারোটি এঙ্গেজ করলে তারা টাকাগুলো বাংলাদেশে ফিরিয়ে আনতে সাহায্য করবে। কিছু ব্যাংক লিড ব্যাংক হিসেবে কাজ করবে, একাধিক ব্যাংক মিলে কনসোর্টিয়াম গঠন করা হবে এবং বাইরের কোম্পানিগুলোর সঙ্গে এগ্রিমেন্ট করা হবে। এরপর দেখা হবে সেই টাকা কিভাবে ডিপোজিট করা সম্ভব। ওমর ফারুক আরও জানান, স্পেশাল সিআইডি প্রাথমিকভাবে মোট এগারোটি স্থানীয় শিল্পগোষ্ঠীর নাম শনাক্ত করেছে। এর মধ্যে বেসরকারি খাতের নামগুলো হলো বসুন্ধরা, নাসা, এস আলম গ্রুপ। তিনি বলেন, এনডিএ গোপনীয় চুক্তি করে আমরা স্টোলেন অ্যাসেট রিকভারি সংস্থাগুলোর সঙ্গে কাজ শুরু করব। কিছু মিনি এনবিএল ইতোমধ্যে এসেছে এবং ইউসুবিল শতকরা এক দুটি অ্যাডভান্স এসেছে। মূল উদ্দেশ্য হলো বাংলাদেশ থেকে যেগুলো টাকা গিয়েছে সেগুলো রিকভার করা। এবি ব্যাংকের এমডি মিজানুর রহমান বলেন, এ প্রকল্পে কোনো নির্দিষ্ট ব্যাংকের পরামর্শ নেওয়া হয়নি। এটি একটি টোটাল ব্যাংকিং কনসেপ্ট, যেখানে বহু ব্যাংককে অন্তর্ভুক্ত করার ভাবনা ছিল। সভায় মোট তিরিশটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছিল, যা প্রায় তিরিশটি সংস্থার সঙ্গে আলাপচারিতার ইঙ্গিত দেয়। পূবালী ব্যাংকের এমডি মোহাম্মদ আলী বলেন, বাংলাদেশ ব্যাংক মানি লন্ডারিং সংক্রান্ত প্রেক্ষাপটে ওই বারোটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কথা উল্লেখ করেছে। এসব প্রতিষ্ঠানকে এনডিএ করে ফরেন অ্যাসেট রিকভারি কাজ করতে বলা হবে। প্রসঙ্গত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের নাম ছাড়াও পাচারের সঙ্গে সংশ্লিষ্ট তালিকায় রয়েছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর Aramid group, S Alam group, Beximco, Bashundhara, Sikder group, Nasa group, Orion, Gemcon, Nabil, Summit প্রভৃতি। এসব গোষ্ঠীর মাধ্যমে পাচার হওয়া অর্থের কিছু অংশ সুবিধাভোগী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের কাছে পৌঁছেছে বলেও অভিযোগ আছে বলে জানা যায়।
পাচারকৃত অর্থ উদ্ধারে আগে কাজ করা হবে আন্তর্জাতিক চারটি সংস্থার নামও উল্লেখ করা হয়েছে। The Stolen Asset Recovery International Anti Corruption Coordination Centre, যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিস এবং International Centre for Asset Recovery. প্রতিবেদনে আরও বলা হয়েছে, এসব সংস্থা তথ্য আহরণে সফলতা পেয়েছে এবং এখনও আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক নির্দেশ দিয়েছে, বাণিজ্যিক ব্যাংকগুলো যেন অবিলম্বে এই বারোটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সম্পন্ন করেন।